নমস্কার, আমি তিলাঞ্জন, TSNM news আপনাদের স্বাগত। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো, তো আমরা খুব একটা কিছু বলি না। এতে বলে সাধারণ মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় বার্তা পৌঁছে যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয় জানেন তো, যে বক্তব্য দিতে চান না প্রশাসনের আধিকারিকরা, তাদের হয়তো এখতিয়ারের মধ্যে থাকে না, কিন্তু ঘটনা ঘটে যায় আর সেই ছবি তখন খবরের রূপ নেয়। এরকমই বলি, একদম সেই দাদা ভাই, দাদা আর ভাই, তাদের কীর্তি শুনলে পরে শিল্পাঞ্চলের মানুষ অবাক হয়ে যাচ্ছে। এবং কি কীর্তি? আমরা দাদা ভাই বলছি কেন? অবশ্যই একটা অভিযোগপত্রে লেখা হয়েছে এবং সেটা কেন্দ্রীয় সরকারের আওতাধীন ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের যারা আধিকারিক রয়েছেন তারা সেই অভিযোগপত্র জমা দিয়েছেন রাজ্য প্রশাসনকে। এবং সেখানে যেটা সূত্রের খবর, যে দুজনের নাম দেওয়া হয়েছে তারা দাদা ভাই, বাবারও নাম এক, এবং একটা হোটেলের কথা বলা হচ্ছে, হোটেলের সামনে হোটেলের পেছনে। এটা হচ্ছে যারা আসানসোলে থাকেন, বিশেষ করে সালানপুরে থাকেন, কুলটিতে, বারাবনিতে থাকেন, তারা জানেন যে 4 পয়েন্ট থেকে একটা চিত্তরঞ্জনের দিকে রাস্তা যায়, রূপনারায়ণপুরের দিকে রাস্তা। সেই রাস্তা কিছুটা এগিয়ে গিয়েই বাঁ দিকে একটা হোটেল, সম্ভবত বাঁ দিকেই, এবং তার পিছনে এবং তার সামনে প্রচুর পরিমাণে কয়লা, কয়লা, কেন্দ্রীয় সরকারের সম্পদ কয়লা, সেই কয়লা জমা হয়ে রয়েছিল। এবং গতকাল শনিবার এবং রবিবার সেখানে রাজ্য police, কেন্দ্রীয় সরকারের আওতাধীন যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা রয়েছে এবং cisf মিলিত অভিযান চালিয়ে প্রায় 500 মেট্রিক টনেরও বেশি কয়লা সেখান থেকে তারা বাজেয়াপ্ত করে। এবং মাত্র কিছুদিন আগেই ওই এলাকার অদূরে ইডির raid হয়েছিল এই কয়লা সংক্রান্ত বিষয়, এবং সারা রাজ্য, ঝাড়খণ্ড, বাংলা জুড়ে প্রায় 44 জায়গায় raid হয়েছিল, প্রচুর পরিমাণে জিনিস পাওয়া গেছিল এবং ইডি সেগুলো নিয়েও গেছে। পরবর্তীকালে কী হবে সেটা তার আইন আদালত বলবে। কিন্তু তারপরেই এই অভিযান চালু হলো এবং অভিযান চালু হয়ে প্রচুর পরিমাণে কয়লা সেটা বাজেয়াপ্ত হলো। সেটা আবার ইস্টার্ন কোলফিল্ড লিমিটেড কেন্দ্রীয় সরকারের আওতাধীন সংস্থা, তারা পেলোডার, ডোজার এ সমস্ত লাগিয়ে ট্রাকে, বড় বড় ট্রাকে করে নিয়ে তারা গিয়ে আবার সরকারি কয়লা খনিতে জমা দিল। ছবিটা দেখলে অবাক হবেন যে বিশাল একটা কিছু হচ্ছে এবং সেই হিপ করা কয়লা সেখান থেকে ডোজারে করে তোলা হচ্ছে, ট্রাকে ফেলা হচ্ছে, তারপর সেটা কোনো না কোনো কলিয়ারি থেকে জমা করে দেওয়া হবে। একটা প্রশ্ন দেখুন, ছবি দেখানোর পরে আমরা আরও বিস্তারিত আসবো। কয়লাগুলো এখন তো নয় সেই কলিয়ারি থেকে জমা করা হচ্ছে, কয়লাগুলো এলো কি করে, কয়লাগুলো ওখানে জমা হলো কি করে? প্রথমে কিছুটা ছবি দেখুন, মানে কি মনে হচ্ছে, একদম কড়া প্রহরা, বিশাল পাহারা, চারিদিক ঘিরে ফেলেছে। কি না কয়লা বাজেয়াপ্ত হয়েছে, সেটাকে তুলে নিয়ে গিয়ে আবার সেটা কলিয়ারিতে জমা করা হবে। ছবিটা দেখুন, তারপর আসছে বিস্তারিত।
इससे बाइट कर ले।
দেখুন, এই কয়লার গল্পটা আমরা কেন বললাম, এটা হচ্ছে যে কয়লা যখন এখানে এসে এত জমা হয়েছে, নিশ্চয়ই কোনো না কোনো কলিয়ারি থেকেই তো এসছে, খনি থেকেই এসছে, কয়লা খনি থেকেই এসছে। এবং সে কয়লা খনি কেন্দ্রীয় সরকারের অবশ্যই আওতাধীন কয়লা খনি, কেন কয়লাটা কেন্দ্র সরকারের, এটাই জানতে পারা গেছে। এবং সেখান থেকে এসছে, এখানে সেটা রাখা হয়েছে। এবং একদিনে নিশ্চয়ই এতটা কয়লা জমা হয়নি, বহুদিন ধরে রাখতে রাখতে এতটা জমা হয়েছে, আবার কিছুটা হয়তো বিক্রিও হয়ে গেছে। তারপরেই অভিযান, অভিযানের পরে সেটাকে তুলে নেওয়া হলো, নিয়ে কোনো না কোনো কলিয়ারিতে নিয়ে যাওয়া হচ্ছে, চারিদিকে প্রচার চলছে। বিষয়টা কি বলুন দেখি, খনি থেকে কয়লা উত্তোলিত হচ্ছে, সেই কয়লা ট্রাকে করে আসছে অথবা অন্য কোনোভাবে আসছে, এসে এই জায়গায় জমা হচ্ছে। যেটা রাজ্য প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছে ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের আধিকারিক, সেখানে দুজনের নাম দেওয়া হয়েছে এবং যেটা সূত্রের খবর, দুজনেই নাকি দাদা ভাই, বাবার নামও এক। অর্থাৎ তাহলে এই খনি অঞ্চলের কয়লাগুলো এসে দাদা ভাইয়ের কাছে আসছে। দাদা ভাই কি করছে, সে কয়লাগুলো হয়তো জমা করছে, হয়তো বা বিক্রি করছে, এবং হয়তোবা মালিক হচ্ছে, অর্থের মালিক হচ্ছে। যারা এটা দিচ্ছে তারা হয়তো খুব সামান্য পাচ্ছে, তারা দিচ্ছে কি করে এত? নিশ্চয়ই কম পয়সায় দিচ্ছে। কম পয়সায় যদি দেয় তাহলে কলিয়ারি থেকে যদি কিনে আনে তাহলে তো কম পয়সায় পাবে না। তাহলে খনি থেকে যে কয়লাটা বেরিয়ে আসছে সেটা ট্রাকে করে আসছে বা অন্য কোনোভাবে আসছে, কোনো না কোনো বাহনের মাধ্যমেই আসছে, এসে সেখানে জমা হচ্ছে। এবং তার বেশ কিছুদিন পরে হঠাৎ বিশাল অভিযান, বিশাল পাহারা, বিশাল ফোর্স নিয়ে গিয়ে সেখান থেকে উদ্ধার করা হচ্ছে এবং শহরে সেটা প্রচার হচ্ছে। বলুন দেখি, প্রায় 500 মেট্রিক টন কয়লা নাকি বাজেয়াপ্ত করেছে দুদিনে, বেশি হবে। কিন্তু এতদিন ধরে যে কয়লাটা পড়েছিল তার মধ্যে কিছু কি বিক্রি হয়নি? কিছুই কি বিক্রি হয়নি? আর যদি কিছু বিক্রি হয়েছে তাহলে সেটা তো লাভ হয়ে গেছে। এবার এটা তুলে নিয়ে গিয়ে আবার কলিয়ারিতে ফেলা হবে, আবার হয়তো অন্য কোথাও গিয়ে এটা জমা হবে, মানে এই চক্রটা চলবে।
তবে এই চক্র চলবে এবং সেখানে এই অভিযানও হবে এবং এরকম একটা সাইক্লিক সিস্টেমে এটা চলে আসছে। বিভিন্ন জায়গায় শোনা যায় কেন্দ্রীয় সরকার আওতাধীন সংস্থা cisf, ECL নিরাপত্তা রক্ষীরা তারা প্রচুর পরিমাণে কয়লা বাজেয়াপ্ত করলো, এরকম খবর মাঝে মধ্যে উঠে আসে। আবার 2-4 দিন পর আবার বাজেয়াপ্ত হয়, আবার 2-4 দিন পর আবার বাজেয়াপ্ত হয়। এই যে 2-4 দিন পর পরের যে ব্যাপারটা, সেই 2-4 দিনে কি হয় সেটা কি কেউ খোঁজখবর নিয়েছেন? এই যে চৌরঙ্গি মোড় থেকে রূপনারায়ণপুর যাওয়ার রাস্তায় বাঁ দিকে যে ঘটনা, যতদূর সম্ভব বাঁ দিকে বারবার বলছি, এই হোটেলটা যেটা বলা হচ্ছে, এই ঘটনা এটা তো এখানে ঘটেছে, এর আগে হয়নি। এর আগে বহু জায়গাতে এরকম cisf প্রচুর পরিমাণে গিয়ে বাজেয়াপ্ত কয়লা গোডাউন থেকে উদ্ধার করলো, কোনো বাউন্ডারির ভেতর থেকে উদ্ধার করলো, কোনো জঙ্গলের ভেতর থেকে উদ্ধার করলো, কোনো রাস্তার পাশে পড়েছিল উদ্ধার করলো, এবং সেটা বিশাল করে প্রচার হলো। আচ্ছা বলুন দেখি, তাদের কাছে কি খবর ছিল না যে এই জঙ্গলের ভিতরে এত কয়লা, এই বাউন্ডারির ভেতরে এত কয়লা? তাহলে এই যে উদ্ধার, তার আগে যে পরিমাণ কয়লা ছিল বিক্রি হয়ে গেলো, সেগুলো কি হলো? তার খবর কিভাবে পাওয়া যেতে পারে? প্রশ্নটা কোথায় দাঁড়াচ্ছে জানেন? অভিযোগ তো হয়েছে, এবং আমরা বারবারই কিন্তু বলি যে আমরা এক পক্ষের খবর করি না। আমরা অভিযোগের ভিত্তিতে একটা ফোন নম্বর ট্রু কলারে পেয়ে আমরা তাকেও ফোন করেছিলাম, যে দুজনের নামে অভিযোগ আছে তাদের একজনকে আমরা ফোন করেছিলাম, এবং সেখানে ফোনটা হয়তো কেউ অন্য ধরেছিল, কেন ফোনের ওপারে কে আছে সেটা বলা খুব মুশকিল। এবং তিনি যেটা জানালেন, যাকে আমরা ফোন করছি সে নাকি অসুস্থ এবং এই বিষয়ে কিছুই জানেন না। আমরা জানতে চেয়েছিলাম যে এরকম একটা অভিযোগ হয়েছে এই কয়লা টয়লা নিয়ে, এই বিষয়টা যদি একটু জানা যায়, কেন একটা বক্তব্য তো দরকার, যেহেতু তার বিরুদ্ধে অভিযোগ। কিন্তু ফোনটা কে ধরেছিলেন আমরা বলতে পারবো না। তিনি বললেন যে যাকে ফোন করেছেন সে নেই। খুব স্বভাবতই ফোনটা যখন উনি ধরছেন তাহলে ওনার কাছে আছে। উনি বললেন যে যাকে আপনি খুঁজছেন তিনি অসুস্থ এবং এই সমস্ত বিষয় তিনি জানেন না। হ্যাঁ, জানেন না বলে দেওয়াটা খুব সহজ ব্যাপার। কেন কোথায় কি পড়ে রয়েছে তার দায়িত্ব কি আপনার না আমার? কিন্তু এটাও প্রশ্ন যে আপনার বাড়ির পাশে দিনের পর দিন যদি রাষ্ট্রীয় সম্পত্তি কয়লা পড়তে থাকে, জমতে থাকে, এবং সেটা হয়তো কেউ বা কেউ নিয়ে, ধরুন আপনি কিছু করলেনই না, কিন্তু পড়ছে, জমছে, কেউ বা কেউ নিয়ে যাচ্ছে, বিক্রি করছে, যখন অভিযান হবে তখন কিন্তু জায়গাটা যার সেও ছাড় পাবে না, তারও কিন্তু খোঁজ চলবে। যাই হোক, অভিযান হয়েছে, অভিযোগও হয়েছে, এখন দেখার কি হয়। তবে যে বিষয়টা আমরা বলতে চাইছিলাম যে ইসিএল কর্তৃপক্ষ কি এতদিন ধরে জানতো না যে দাদা ভাইয়ের কোনো খেলা হচ্ছে? ইসিএল কর্তৃপক্ষ কি এতদিন ধরে জানতো না যে দাদা ভাই একটা ব্যবসা করছে তাদের সম্পত্তি নিয়ে? ইসিএল কর্তৃপক্ষ কি জানতো না যে রাস্তার ধারে দাদা ভাই এত বড় একটা সাম্রাজ্য, আশেপাশে একদম কালো হিরে রাখা রয়েছে?
জানি না, জবাব দেবেন আপনারা। তবে এই যে কয়লা বেরিয়ে আসা, কয়লা পরিবাহিত হয়ে আসা, কয়লা উত্তোলিত হওয়া অথবা কয়লা জমা থাকা অথবা বিক্রি হয়ে যাওয়া, এর মধ্যে আধিকারিকরা কি জড়িত নেই? উত্তর দেবেন আপনারা। আমাদের বিশেষ অনুষ্ঠান তুমি বলবে আমি শুনবো আজ এ পর্যন্তই। আবার দেখুন আগামীকাল।